বন্ধুরা, আগরতলা আমরা আসলাম রাজবাড়ি। আপনারা জানেন, এটা অনেকেই আসছেন, নতুন করে কিছু বলার নাই। অসাধারণ একটা জায়গা। এখানে যখন আমরা ঘুরছি, ভিতরে গেলাম, খুব ভালো লাগলো। সবচেয়ে বড় কথা হলো সভ্যতা। আমাদের যুক্তরা সুইজারল্যান্ড অথবা নিউজিল্যান্ড যেতে হয় না, সভ্যতা শিখতে হলে, জানতে হলে আমাদের সম্পদ, আমাদের ঐতিহ্য যে মানে প্রাচীনতম, কিংবা আমাদের যে সম্পদগুলো আছে, আমাদের যে শিল্প সংস্কৃতি এবং কি ভ্রমণের যে জায়গাগুলো, স্থানগুলো আছে, সেগুলা ধরে রাখতে হলে বা সভ্যতা জানতে হলে আমাদের পাশাপাশি জায়গাগুলোর ভিতরে আসলেও আমরা জানতে পারি। আমি তেমনই একটা জায়গা এখানে আজকে আরও, আমি এর আগেও দুইবার এসে আসার সুযোগ হয়েছে, কিন্তু আজকে অনেকটা বেশি সময় দিয়েছি, সকাল থেকে এখানে সময় দিয়েছি, এখন প্রায় বিকাল হয়ে গেছে। ভিতরে দেখলাম খুঁটিখাটি অনেক কিছু দেখলাম, একটু নোট করলাম অনেক জায়গা যেটা আমার আগে জানা ছিল না। অনেক হিউজ পরিমাণ এমন কিছু জায়গা এমন এখানে উঠে এসেছে, এমন কিছু স্থাপনা রাজার বাইরেও, মানে দেশ দেশের বাইরে যেগুলা তুলে উঠে আসছে, একেবারে মুগ্ধ, একেবারে মুগ্ধ। অতএব আমরা আমাদের জায়গা না শুধু, যে যেখানে থাকি সেখান থেকেই আমরা আমাদের প্রতি তো ভালোবাসা রাখবো, একই সাথে আমাদের এই যে প্রেম, প্রেম থাকলে আমাদের সকল কিছু সমৃদ্ধ হবে এবং কি জিয়ে থাকবে। কারণ মানুষের জন্য, পৃথিবীর জন্য, রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, সর্বোপরি সকলের জন্য সবকিছু সুন্দরভাবে জিয়ে থাকাটাই আমি মনে করি যে সবচেয়ে বেশি গুরুত্ব বহন করে। ওকে বন্ধুরা, দেখা হবে আবার। এটাই হচ্ছে রাজবাড়ি, অসাধারণ। এটা বিশেষ করে আমরা খুব মনোমুগ্ধকর একটা জায়গা একেবারে। আবার কখনো দেখা হবে। ভালো থেকো ভাই।